আমি বলেছিলাম উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করা হচ্ছে, তাই যেন সত্যি হতে যাচ্ছে। বিষয়টি এমন, আমরা গতকালকে দেখলাম উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে ঐক্যমত কমিশনের প্রধান এবং তার যে সহসভাপতি রয়েছে অধ্যাপক আলী রিয়াজ এবং আলী ইমাম মজুমদার, ওনারা যারা রয়েছেন তাদের নিয়ে একটি বৈঠক করেছেন এবং তাদেরকে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন যে অনুষ্ঠান অনুষ্ঠিত করার তাগিদ দিয়েছেন। এটা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এটাকে পাবলিশ করা হয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। কিন্তু পরক্ষণেই সেটাকে এডিট করে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার তাগিদ দেওয়া হয়েছে, এমন একটি বার্তা দেওয়া হয়। তার মানে এই উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বার্তা, এটাকে কেন এডিট করতে হলো, এটাকে আমরা নিশ্চিত হতে পেরেছি? আমাদের চিন্তা করা উচিত যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেখানে ডিসেম্বরের কথা বলছেন, সেখানে কেউ একজন বা কেউ কোনো মহল এটাকে চাপ সৃষ্টি করে আগামী জুনের মধ্যে বলেছে। তার মানে তাকে কেউ ব্যবহার করার চেষ্টা করছে, অবশ্যই সেটাই মনে হচ্ছে। তো আমরা তিনি ডিসেম্বরের দিক বা আগামী জানুয়ারি জুনের দিক কিংবা আরও এক বছর পরের দিক, সেটা সমস্যা নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, এটা আমাদের জন্য খুবই ভালো এবং ভাগ্যের বিষয়। আমরা চাই তিনি আরও দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনায় থাকুক, তবে স্বৈরাচার না হয়ে উঠুক, এবং দীর্ঘদিন ক্ষমতায় থাকলে আবার স্বৈরাচার হয়ে ওঠার একটা জায়গা তৈরি হয়ে যায়। তবে আমরা আশা করি ডক্টর ইউনূস কখনো এই ধরনের চিন্তা করেন না, অর্থাৎ তার দেশ থেকে নেওয়ার কিছু নেই, তিনি বিলিয়েই দিয়ে যান, এটা আমরা জানি। ডক্টর ইউনূস সারা বিশ্বে তার জ্ঞান, তার অর্থ সবকিছু তিনি বিলিয়ে দিয়ে আসছেন, নেওয়ার মতো ডক্টর ইউনূস নন। তবে আমরা তার আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই ডক্টর ইউনূসকে ব্যবহার করার চেষ্টা করছেন। এখন ডক্টর ইউনূসকে কেন ব্যবহার করার চেষ্টা করছেন, এটা আমাদের বুঝতে হবে। এদিকে দেখা যাচ্ছে বিএনপি, তারা ডক্টর ইউনূস যখন তিনি বলছেন যে আগামী জুনের মধ্যে নির্বাচন, বিএনপি এটাও মানতে নারাজ, তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। আর সংস্কারের বিষয়ে কেন আমাদের ঐক্যমত হবে না? অবশ্যই রাষ্ট্রে একটি সংস্কার প্রয়োজন, কিন্তু বিএনপি এটি মানতে চাচ্ছেন না। এবং তাদের আমরা আশা করি বিএনপির যে মানা না মানার বিষয়টা রাষ্ট্রের কোনো প্রয়োজন নাই, রাষ্ট্র কিভাবে চলবে সেটা রাষ্ট্রের জনগণই ঠিক করবে। আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই কথা বললেন যে আগামী জুনের মধ্যে নির্বাচন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, তখন বাংলার জনগণ যেভাবে ফেসবুকে লেখালেখি করলেন, অর্থাৎ এটাই, যদিও এটা নির্বাচন নয়, এটা কোনো মতামত নয়, এটাকে গ্রহণযোগ্য বলা যাচ্ছে না, তবুও মানুষের যে একটা উচ্ছ্বাস, এটা বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের মানুষ আরো কিছুদিন বা আরো কয়েক বছর রাষ্ট্র ক্ষমতায় চায়।
তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা ব্যবহার করার চেষ্টা করছেন, এদিকে আমি সবাইকে সতর্ক করার চেষ্টা করছি। কোন মহলটা ব্যবহার করছেন? যারা কিংস পার্টি কিংবা যারা আমলা রয়েছে, সরকার একটি মহলকে সরকারে রেখে অপর পক্ষ রাজনৈতিক দল গঠন করে তারা ক্ষমতা ব্যবহার করছেন, ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। তার মানে হয়তো এই মহলটা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো কিছু রাষ্ট্র ক্ষমতায় থাকুক, তার মানে যা এই নতুন রাজনৈতিক সংগঠন তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে পারবে, কিংবা যারা আমলা রয়েছে আমলারাও তাকে ব্যবহার করে ক্ষমতা ধরে রাখতে পারবে, কোনো অপকর্ম করতে পারবে। কোনো নির্বাচিত সরকার চলে আসলে হয়তো এটা সম্ভব হবে না। এই জন্য আমি বারবার এই জিনিসটা নিয়ে সতর্ক করছি। আমি আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। অনেকেই হয়তো ভিন্ন মত লালন করতে পারেন, কিন্তু ভিন্ন মত করার আগে বাস্তবতা আপনাকে বুঝতে হবে যে বাস্তবতাটা কি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা চাচ্ছি না তিনি ক্ষমতা থেকে চলে যাক, তবে তাকে যেন কেউ ব্যবহার করতে না পারে। তিনি আরো দিন থাকুক, আরো কিছুদিন থাকুক, আরো কয়েক বছর থাকুক, not a problem. But যদি তিনি রাষ্ট্র পরিচালনায় থাকেন, আমি এটাকে ক্ষমতা কেন বলছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতার তিনি যে পাওয়ার পলিটিক্স তিনি সেটা করছেন না, তিনি কি করছেন? রাষ্ট্র পরিচালনা করছেন যোগ্য নেতৃত্ব হিসাবে। তবে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এই বাস্তবতাটা বুঝতে হবে যেন কেউ তাকে ব্যবহার করতে না পারে। তাই আমরা আশা করি যদি প্রয়োজনীয় সংস্কার আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে অবশ্যই নির্বাচন প্রয়োজন, কারণ সংস্কার এবং বিচার এটাই মূল।